আজকে আমাদের বাসায় নতুন জামাই বাবাজিকে দাওয়াত করেছি। তো কোনো রকম প্রিপারেশান ছাড়াই আজকের এই দাওয়াতটা কমপ্লিট করব। তো দেখতে থাকেন আপনারা আমি আজকে কি কি রান্না করি, কি কি আইটেম করি আমাদের জামাই বাবাজির জন্য। তো আজকে আমি চাইনিজ আইটেম চাইনিজ আইটেম রান্না করব ভেবেছিলাম, পরে আমার হাজব্যান্ড বলতেছিল যে আর আরও অন্য আইটেমগুলো যেন আমি রাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমার অবস্থা তো আপনারা বুঝতেই পাচ্ছেন, কারণ এতগুলো রান্না সবগুলোই কিন্তু আমি একা একাই করেছি। আর আমি অভ্যস্ত রান্না করাতে। আমি প্রায় সময়ই দেখবেন যে দাওয়াত, অনেকেই দাওয়াত খাওয়াচ্ছি, আর সেই দাওয়াতের রান্নাগুলো আমি নিজে হাতেই রান্না করি। অবশ্যই আমার হেল্পিং হ্যান্ড আছে, শুধু আমি রান্নাটাই করি আর সব হেল্পিং হ্যান্ডই আমাকে গুছিয়ে দেয়। তো আপনারা আমার রান্নাগুলো দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন রান্না করেছি। খেতে তো পারতেছেন না, কিন্তু রান্না দেখলেই তো বোঝা যায় কোনটার স্বাদ কেমন হয়। একদম চুলার কাছে যখন দাঁড়িয়ে রান্না করি তখন আমার পা থেকে মাথা পর্যন্ত মনে হয় আগুন হয়ে যায়, এই অবস্থা। আর হচ্ছে আমার মেয়ের এক্সামের জন্য আমার মেয়েকেও আমি ডাকি নাই। আমার মেয়ে থাকলে আমাকে অনেক হেল্প করতো, সে আমার কষ্টটা অনেক বোঝে। কারণ হইতেছে ওর এক্সামের জন্য টিচাররা সব একটার পর একটা তারা বাসায় আসতেছে আর পড়াচ্ছে, তার জন্য ওকে আমি ডাক দিই নাই। আর ক্যামেরাম্যান, আমার যে ক্যামেরাম্যান সেও বাসায় ছিল না, সে হইতেছে স্কুলে ছিল। তো আমার সব আইটেম প্রায় রান্না করা শেষ। আপনারা একটা একটা করে দেখতে থাকেন আমি কি কি আইটেম রান্না করেছি। এখানে অবশ্য সবগুলো আইটেম নেই, গরুর মাংস আর খাসির মাংসটা হচ্ছে এখানে আমরা দেইনি, কারণ ফ্যানের বাতাসে ঠান্ডা হয়ে যাবে, এই জন্য দেই নাই। তো ওরা আসার পাঁচ দশ মিনিট আগেই কিন্তু আমি এটা গুছিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে মেহমান আসার আগে আমি টেবিলটা গোছালে আমার কাছে ভালো লাগে, আর ওদেরকে বসিয়ে রেখে টেবিল গোছাবো এটা আমার মানে ভালো লাগে না। আমি আগে থেকেই সব যা যা রান্না করেছি সবগুলো আইটেমই টেবিলে গুছিয়ে রেখেছি, শুধু গরুর মাংস আর খাসির মাংসটা ছাড়া। তো জামাই বাবাজিকে আমরা একটা সারপ্রাইজ দিব, তার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছিলাম। সেটা হচ্ছে একটা welcome cake নিয়ে এসেছি, নতুন জামাই বলে কথা, তাকে আমরা welcome করব। তো এখন হচ্ছে কেকটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো ওরা আসতেছে, আর আমার ছেলে গোলাপের পাপড়ি ছিটিয়ে বরণ করছে নতুন জামাইকে। আমাদের অলিভার হাজব্যান্ড হচ্ছে নাফি, নাফিকে আমরা সবাই ফুলের শুভেচ্ছা জানিয়ে আমাদের বাসায় welcome করছি। তো এখন হচ্ছে কেকটা কাটবো, ওরা কেকটা কাটবে, কেটে আমাদের বাসায় ঢুকবে আর কি, রুমের ভিতরে ঢুকবে। Welcome to Nafi and Oliva. তো এখানে হচ্ছে লাইটগুলো আমি সবগুলো জ্বালিয়ে দিচ্ছিলাম, তার জন্যই এরকম লাফালাফি করতেছিল লাইটগুলা। তো এখন হচ্ছে ওরা আমাদের বাসায় ঢুকছে। তো সবাইকেই নাফি একটু একটু করে কেক খাইয়ে দিচ্ছিল, আর ক্যামেরাটা ছিল আমার হাতে, আমিও মানে আমাকেও দিচ্ছিল, আমি নিইনি কারণ কেক অনেক চিনি থাকে তার জন্য।
তো নাফি তার শ্বশুরের পেছনে পেছনে ঘুরতেছিল যেন একটু কেক খাইয়ে দিতে পারে। ভাইয়া আসলে কথা বলতেছিল ফোনে, তার জন্য একটু দাঁড়িয়ে পড়েছে। তো দেখতে পাবেন শেষে কিন্তু সে খাইয়েই ছাড়বে কেকটা। তো ওরা কিন্তু মানে সারপ্রাইজড হয়েছে আমার এরকম ই দেখে। আমি যেটা করতে চেয়েছিলাম সেটাই হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে পরিবেশন করতে পেরেছি। এখন ওদেরকে বললাম যে তোমরা এখন খেতে বসে যাও। তো ওরা একটু ফটোশ্যুট করে নিল সবাই, তারা কিন্তু দুইজনে মানে ছবি তুলেছে। আমার ননদও কিন্তু এসেছে। আর একটা কথা বলি, সে কিন্তু আমাকে অনেক হেল্প করেছে। ভিডিওতে অবশ্যই সে আমার দেখবে, দেখার পরে বলবে যে তুমি আমাকে একটুও ক্রেডিট দাওনি। তো ও আমাকে মানে রান্না শেষে আসলেও পরে গোছানোর সময় সে অনেক হেল্প করেছে। Thank you so much Champa, সে হচ্ছে আমার একমাত্র ননদিনী। এখন হচ্ছে সার্ভ করবে, সার্ভ তারা নিজেরাই সার্ভ করে করে খাচ্ছে, যার যতটুকু ইচ্ছে নিয়ে নিয়ে খাবে। তো আগে প্রথমে খাবারটা দেখে নিল। আমার এত সুন্দর পরিবেশনা দেখে সবাই মুগ্ধ, আর সবাই তো আমার প্রশংসা করতে লাগলো। জানি না খাবারগুলো কেমন হয়েছে, তো একটু পরে সবাই বলতে শুরু করেছে খাবারগুলোও নাকি খুবই চমৎকার হয়েছে, খুবই ভালো লেগেছে ওদের। তো যাক আলহামদুলিল্লাহ, সব কিছুই খুব সুন্দরভাবে গুছিয়ে করতে পেরেছি। তো আরেকটা ভিডিও থাকছে, অবশ্যই দেখবেন। আল্লাহ হাফেজ।